ইসরাফিল শৃngaটা দুই ঠোঁটের মাঝখানে দিয়ে বিশাল আর একটা ফুৎকার দিবে ওই ফুৎকার দেওয়ার সাথে সাথে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম ওই ফুঁ দেওয়ার সাথে সাথে পৃথিবীর যেখানে যত মানুষ ছিল সব উঠবে যাদেরকে স্বাভাবিকভাবে কবর দিয়ে কবরস্থানে রাখা হয়েছিল কবর থেকে উঠবে যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে ওই ছাই গুলো থেকে উঠবে যারা সাগরের মধ্যে মারা গিয়েছে সেখান থেকে উঠবে যাদের কেত্রি মাছ খেয়ে ফেলেছিল ওখান থেকে উঠবে যে যেখানে ছিল ওখান থেকে উঠবে লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে আমাদের ঘুম ভাঙাই লোকে কি বলবে ঘুম ভাঙাইয়া গেলো রে ঘুম ভাঙাইয়া গেলো রে মরার কুকিলে আহা কুকিল বলে মরা আবার এটা ঘুম ভাঙায় কত বড় ঢাকা ওরা বলবে আমাদের ঘুম ভাঙালোকে কলুমাম বাআসানা মিম মারকদিনা হাযা মা ওয়াআদার রাহমান ওয়া সাদাকাল মুরসালুন সব দাঁড়াবে দাঁড়িয়ে বলবে ঘুম ভাঙালোকে সবচেয়ে লম্বা ঘুম দিয়েছিল سيدنا আদম আলাইহিস ছেলে হাবিল যাকে হত্যা করেছে হাবিল জানেন না আপনারা হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত মানব প্রথম নিহত মানব তার কবরের জিন্দিগিটা অনেক লম্বা ওই কত হাজার শত হাজার লক্ষ বছর আগে যে উনি কবরে শুয়ে আছেন আজও শুয়ে আছেন কেমতের ওই তিন নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে উনি উঠবে উঠে বলবে হাম বাআছানা মিম মারকadina হাদা কে ভাঙালো আমার ঘুম কে ভাঙাইছে মরার কPile কে ভাঙাইছে আল্লাহ আল্লাহ ঘুম ভাঙিয়েছে ফেরেশতারা বলবে হাযা মা ওয়াআদার রহমান আজকে হলো ওই দিন যে দিনের প্রতিশ্রুতি রহমান দিয়েছিল আল্লাহ দিয়েছিল এই দিনের প্রতিশ্রুতি আর নবীরা এই দিনের কথা বর্ণনা করেছে আজকে হবে আসল দিন ফাইনাল খেলার দিন কোন খেলা ওই দিন হবে ফাইনাল খেলা কি খেলা ফেরেশতারা বলবে দুনিয়ার বুকে যেই বিচারগুলো পাও নাই আজকে এই বিচারগুলো করে ছাড়বে কে যেই ধর্ষণের বিচার বাংলার জামিনে হয় নাই ওই ধর্ষণের বিচার ওই দিন আছে নাই অনেককে গুম করা হয়েছে ক্রসফায়ার করা হয়েছে এগুলোর বিচার আছে নাই কত মানুষ নলার ভেতর থেকে ডোবার ভেতর থেকে ফুল এরকম মোটা হয়ে গেছে হাত দুটা বাঁধা আমি দেখলাম হাত বাঁধা চোখ বাঁধা মুখ বাঁধা দেহটা ফুলে তিনজনের সমান কে মেরেছে কেউ জানে না এগুলোর বিচার আছে না নাই ওই দিনটা হলো ফাইনাল খেলার দিন কি খেলা দা ফাইনাল গেম উইল দা ডে অফামা দা ডে সব দাঁড়িয়ে যাবে বিশ্বমাই বললেন হফাচন অন মশা চোরা সবাই দাঁড়াবে কারো গায়ে জামা নাই কারো পায়ে জোতা নাই কারো পেটে খানা নাই খালি আছে মুখে চিৎকার মুখে কি ওই দিনটায় যে আপনি উপস্থিত হবেন বিশ্বাস করতেছেন একটু ফিল করেন যে আপনি ইউ দ্য ইন্ডিভিজুয়াল হ্যাভ টু গো দ্য ডে আপনাকে যেতে হবে ওই দিন আমাকে যেতে হবে আমিও থাকবো আপনিও থাকবেন পৃথিবীর সব মানুষগুলো থাকবো উলঙ্গ ডাকেন গায়ে জামা নাই পেটে খানা নাই তৃষ্ণার্থ ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পেরেশান সূর্যটা মাথার কাছে চলে আসবে সেদিন ফিল করতেছেন তো চিন্তা করতেছেন যে ওই দিনটার সম্মুখীন আমরা হতে যাচ্ছি ইমানদার বলে যদি দাবি করেন ওই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সূর্যটা মাথার কাছে চলে আসবে কই যাব আমরা যাব কই কে বাঁচাবে আমাদের কই যাবে এত মানুষ আমরা সেদিন সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় বেরোতে বেরোতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত পেরেশান বাঁচানোর কেউ নাই মায় জিজ্ঞেস করলেন করলেন্লা দন্দে ফিলেনি সাই নোবডি বিলং এনি গার্মেন্ট ইন দেয়ের বাড়ি নো ড্রেস ইন দেয় বাড়ি তাদের দেখে কোন ড্রেস নাই পোশাক নাই নবী এতগুলো মানুষ উলঙ্গ লজ্জা লাগবে না বিশ্বময় বললেন আয়েশা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলেদের দেখে দৌড়ে পালাবে মা তার বেকে দেখে দৌড়ে পালাবে সেদিন পিসায়েব মরিদের পরিচয় দিবে না মরিদ পিসায়বরে চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতারে চিনবে না বাবা তার কলিজা টুকরা ছেলের চিনবে না একটু মিলায় নেন নিজের সাথে যাদের ছোট ছেলে মেয়ে আছে স্ত্রীর সাথে এত ভালোবাসা বাসি স্ত্রী দেখে আমি পরিচয় দিব না চিনব না স্ত্রী আমার চিনবে না ভাই ভাই রে চিনবে না বন্ধু বন্ধুরা চিনবে না ইমাম সাহেব মুসল্লি চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না পীর মরিদ রে চিনবে না মরিদ পীর রে চিনবে না কেউ কেউ রে চিনবে না ও আয় দিনটা এত ভয়ঙ্কর হবে বাঁচাও বাঁচাও ইয়ানফসি ইয়ানফসি বলে একবার ওই বিপদের দিনে মানুষ যে আকাশের দিকে এরকম তাকাবে কার গায়া জামা আছে কার গা এজামা নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে আয় শা ওই চিন্তাই তো আসবে না আমার চিন্তা তো অনেক পড়ে কথা কন এক লোক ডায়রিয়া হয়েছে বলে কাঁদে কি হয়েছে ডায়রিয়া অথবা জ্বর হয়েছে এজন্য জন্য কাঁদে ওনার কিন্তু ক্যান্সারও হয়েছে এটা জানে না যখন আপনি বুঝাই দিবেন যে তোমার তো ক্যান্সার হয়েছে যে ডায়রিয়া হয়েছে এটা ভুলেই যাবে কথা কন এতক্ষণ ডায়রিয়ার ব্যথায় কেঁদেছে এতক্ষণ জ্বরের কারণে কেঁদেছে এতক্ষণ হাঁপানির ব্যরামে কেঁদেছে কিন্তু ওই লোকটার ক্যান্সারের রোগও ছিল কিছুক্ষণ পরে আপনি বুঝাই দিলেন তুমি ক্যান্সারে আক্রান্ত একজন মরণপথের যাত্রী যখন ক্যান্সারের কথা সব জেনেছে ওর যে ডায়রিয়া হয়েছিল ভুললেই গেছে সুবানালা লহ বা কি ভয়ঙ্কর দিন হবে সেটা ক আন সফ সফা লেভেল প্লেয়িং ফিল্ড লা থরা ফি হা জামলা আমতা উঁচু নিচু নাই কেউ কারো পরিচয় দিবে না সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা চিল্লায় বলেন আর জোরে বলেন ফাইনাল খেলা ওই ফাইনাল খেলার বর্ণনালা কিভাবে দিচ্ছে شنون الله بلتن. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هي نار حامية الله أكبر. আল্লাহ বলেন ফা আম্মা মান সাকulat মাওয়াজিনু সেদিন যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে নেকের পাল্লা ভারী হয়ে যাবে فهو আই عائشাতির রাদিয়া ওই লোকটা আনন্দে থাকবে ও আল্লাহ আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও আমিন আমরা এই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই তৌফিক দিও আমিন পড়ে না আমিন আমিন সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবেন কিসের পাল্লা আমার নামে নাম আমার নাম কি পাল্লা বসাবে ওটার নাম কি কিন্তু এটা দাড়ি পাল্লা না ওটা কি না ওটা নিক্তি পাল্লা এটা কি পাল্লা স্বর্ণকার কেউ আছেন স্বর্ণের দোকানে চাকরি করে দিকে কেউ আছে নাই স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা দাড়ি পাল্লা দিয়ে মাপে নিক্তি পাল্লা আপনারা নিমসারের মানুষ এখানে মালামাল কেনা বেচা হয় খুব বেশি আপনারা বুঝবেন ভালো দাড়ি দিয়ে কি মাপে লাউ মাপে কদু মাপে ডাইল মাপে চাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক কিনা তো দারিপাল্লা দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেল আমার লস নাই আমি দোকানদার আর কম দিল যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারী স্বর্ণ কিনতে আসছে স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেয় তাহলে ক্রেতার মারাত্মক লস ঠিক কিনা এজন্য স্বর্ণ দাড়ি দিয়ে মাপে না এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে সুক্ষ্মাতিসূক্ষ্ম ওজন করতে হয় সেখানে এক এককণা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় এক এককণা কমে গেলে দামও কমে যায় ঠিকা আল্লাহ যে মিজান মিজান আমরা বলি যে মিজানের পাল্লা এটার মিজান শব্দের বহুবচন হচ্ছে মাওয়াজিন ফা আম্মাম সাফুলাত মাওয়াজিনও সেদিন যার মিজানের নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাফু আফিয়া এই সাথে দিয়া তার আনন্দ আর দেখে কে

সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পার্টটা ভারী হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে এনে ডান হাতে আমল নামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাঁচানোর কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমলনামা দিয়ে দি আমাদের হিসাবটা তুমি সহজ করে দিয়ে পড়ে না আমিন আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করুনা বিচার বিচার করলে বাঁচার উপায় আছে বিশ্ব নিয়ে বলেছেন মানু কি যার বিচার আল্লাহ সেদিন করবেন তা সেদিন তার খবর আছে তার বাঁচার কোন সুযোগ রোঝা সরে হে আল্লা আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চাহি না করো করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পর এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ করোনা বিচার পড়েন পড়েন রোজা সরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমিন ফাম্মা মাংসাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি আইশাতির রাবিয়া যার মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে ও আম্মা মান খফত নামা জিণু উম হাবিয়া আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে বদের পাল্লা বাড়ি হয়ে যাবে তার সেদিন বাঁচানোর কেউ নাই আছে চিল্লে বলে রাহ ওয়া উতিয়া কিতাবা হুওয়ারা আযহারিহি ফাসাউফায়াদাউ সুবুরা সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে আমরা আমলনামা কোন হাতে চাই সবাই কন হাত দেখান তাকবীর দেন লিল্লাহি তাকবির লিল্লাহ তাকবীর লিল্লাহ তাকবীর আল্লাহ ডান হাতে আমল নামা দিয়ে দিও চিল্লায় পড়ে না আমিন যাদেরকে বাহাতে দেয়া হবে ওদের চিৎকার আর আমাদের হবে ইনশাআল্লাহ সেদিন আনন্দ ঠিক কি না দুনিয়ার বুকে কষ্ট করে যা না খেরাতে আনন্দ আছে না নাই আর দুনিয়ার বুকে মজ মাস্তি করে যায় দাপট দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই বা আমল নামা দেয়া হবে তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল নামা তুই পর কি কর আমল নামা পড়া ছাড়া কোনো গতি নেই কোরআনও শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি পড়ো আবার আখেরাতের কিতাবও শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার না নাই হুজুর মরার সময় আবার বাঁচতেছে মরার সময় পড়বেন ইলাহা পড়তে হবে পড়তে হবে এখন ঠিক আল্লাহ বলবেন নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই

অমিয়া নিজে নিজের নাম্বার দেয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর চেহারা দেখলেই বোঝা যায় আছে না নাই বের হয়েই বলে আমার এটা হয়েছে এটা হয়েছে সব হয়েছে আমি নব্বই পাবো আর যেটার কিচ্ছু হয় না লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি নাই কিছুই লেখি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পর আল্লাহ রা ভয়ের চোটে পড়বে পরে দেখে হায় হায় হাকাম কুকাম যা করছি দেখি সব লেখা সব লেখা একটাও বাকি নাই কারণ আল্লাহ বলেছেন হময়া আমাল মিস কালা জর্রাথিন সেই রাইয়া রা মাইয়া আমাল মিস কাল্লা জার্রাথিন জার্রা জার্রাহ আমরা কি বলি জার্রা জাররা জাররা জিনিসটা কি শীতের দিনে টিনের ঘর টিনের চাল আছেন আপনাদের টিনের চাল যাদের আছে দেখবেন টিনের চালে ছিদ্র থাকে ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে দিয়ে। ঢুকে ওইটার কাছে আলোটার মধ্যে পাতলা দেখা দেখা যায় যায় না ঘরের চারদিকে দিকে কোথাও বালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওটার কাছে গেলে ধুলাবালি আসে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে গর

মানুষ মার্সি লেখা আছে গুমকড়সি লেখা আছেonnay ক্রস ফায়ার লেখা আছে সব লেখা আছে না নাই মা লিহাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা এটা আবার কেমন আমলনামা ছোট ভালো বড় ছোট যা যে কোন ধরনের আমল দুনিয়ার বুকে আমি করেছি সব আমলনামায় তুলে দিয়েছে কে আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়েছিলেন একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে গাড়িতে উঠলে তুলে দিবে সুমান অন্যায় ভাবে কাউরে গালি দিয়েছেন মনে কষ্ট দিয়েছেন ব্যথা দিয়েছেন পরের বারে রাম করে খাইছেন এটা নাই আছে সে বলবে মালি হাজাল কিতাব এটা কেমন কিতাব সব তুলে দিছে এবার সে ফোন দিয়ে আসবে যে দুনিয়াতে তো চাপা অনেক করছে আজকে একটা চাপা মেরা বলবে আল্লাহ একটা কথা আছে কি কথা এ আমল তো আমার না কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিছা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনে এরা মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেস্তার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম হচ্ছে না নাই তো ভাববে আজকে একটা মিছা কথা কে দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি নাই আমি ভালো মানুষ আমি কি আমি হাজির সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেসা আরেকজনের আমল নামা আমার পড়বেন না ভুল ভুল করে করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমল নামা ও বলবেন না আমার না আল্লাহ বলবে তোর ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন

চিবিন দুজন ফ্রেশ তার কাছে তোর আমল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা রব্বুল এলাম ব্যাকআপ ফাইল থেকে নিয়ে আসবে পড়েন সুবহান আল্লাহ এবার বলবে যে তোর আমল নামার আর একটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতিবিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয়

পালাবার কোনো সুযোগ আছে চিল্লায় বলেন আছে এরপরে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিশা কথা করে যদি পার পাওয়া যায় লস্কি তাতে বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে কর এরকম কর আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সবকিছুই ডিজিটাল লকেট আমি তুলে দিয়েছি সোহা আল্লাহ কুরআন শাখী বানি ইসরাইলা আল্লাহ বলেছেন ওকুল্লা ইনসানিন আলজমদাহু দায়রাহো ফিয়নো কেহি ওয়ানুখরিজুল হুয়ৌ মল কিয়ামতিকিতাবান এল ক হো প্রতিটা মানুষের এই যে গন্ড দেশে সুরা বানি ইসরায়েল খুলে দেখেন এইখানে রব্বুল আলমিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা আমলনামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে আর একটা এতক্ষণ আসলে কয়টা দুইটা এখন হয়েছে কয়টা তিনটা মিলা মিলা মিলাই যেতে থাকবে কি আর মিলাবে তাল গাছ আমার আল্লাহ আমি করি নাই। আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমুলনামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আছে সুভান ফিঙ্গারপ্রিন্ট বুঝেন আঙ্গুলের ছাপ সুবাহান আল্লাহ কি অথেন্টিকেশন আল্লাহর কাছে ক্রস চ্যাক ডবল চ্যাক রই চ্যাক যতভাবে চেক করা হবে প্রতিটা চ্যাকেই আমুলনামা মিলে যাবে চিৎকার করে পড়ে না আল্লাহ আকবার আয়হসাবুল ইনসানু আল্লাননা জামা আযামা বালা কাদিরিনা আলা আন নাসমিয়াবানা মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিস এই আঙ্গুলের অনেক কাজ আঙ্গুল দিয়ে মানুষ কেরাম খেলে আরেকজনের একজনের মারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটাও আছে না নাই এটা করলে বুঝায় যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা তুললে কি হয় যে সব মুখস্থ এরপরে একটা তুললে কি হয় খাইছি খাইছি সব মুখস্ত দুইটা তুললে শখ একটা তুললে বাইর তুই বাড়ো বেড়া ঠিক কিরা আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও ছক্কা মারো আউট দাও কিন্তু এইখানে তোমার আঙ্গুলের চাপ আছে না নাই কি আজিব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন এখানে ছোট্ট ছোট্ট খুব খেয়াল করলে দেখা যায় এরকম রেখা দেখা যায় গোল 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 কিভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই ফ্রান্সিস গ্যালটন এটার আবিষ্কার করেছে আঠারোশো সালে আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারা দলিলে এগুলো করতে না পারে তাদের টিপসই দেওয়া লাগে ঠিক কিনা একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি ছাগলের ফুটপ্রিন্ট গরু ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটার কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আঙ্গ বাঘ কয়টা হিসাব আছে তো বাঘগুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই কারিগরটা কে চিল্লায় বলেন কে আবার যারা হজ করেছেন কিংবা ওমরা করেছেন কাবা ঘরের পাশে ছোট্ট একটা মিনারার মতো আছে ওই মিনারার ভেতরে একজন নবীর পায়ের ছাপও আছে না নাই বতাকিযুমিম মাকামি ইব্রাহিম মুসাল্লা পড়েন আল্লাহু আকবার ইব্রাহিমের পায়ের ছাপ আল্লাহ রেখে দিলেন জান্নাতের একটা পাথর সৈয়দনে ইব্রাহিম তার ছেলেকে নিয়ে সৈয়দনে ইসমাইল কে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলেন বানাতে বানাতে আর উপরের দিকে বানাতে পারে না ছেলে পাথর এনে দেয় সৈয়দনে ইব্রাহিম রাখতে পারে না আল্লাহরে বললেন আল্লাহ আর একটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নাত থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চায় লিফটের মতো পাথরটা উপরে উঠে যাবে আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে সুবহানাল্লাহ কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে জোগালি দুইজনকে দিয়ে আল্লাহ কাবা বানালেন আবার কাবা ঘর ঝাড়ু দেয়ালেন কোন সুবহানাল্লাহ মসজিদে দিদি ঝাড়ু বড়দার ও কামারে হাতে শোনো আমারে মোনাজ আমার মোনা তার মানে এই বামপন্থী নামা ছাড়াই বামপন্থীর আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আল্লাহর কাছে আসে না নাই আল্লাহ বলবে দেখ মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়া ওমান হাসিম আলা ফাহিহিম অতু কাললে মোর আয় দিহিম তার সাধু আর জুলুকুম বিমা কানু একুন পড়েন সুহান আল্লাহ এবারও ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই ওর হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছে না কথা বলেন সেদিন বাঁচার কোন উপায় আছে আল্লাহ বললেন হামিয়া আল্লাহ বা ওই দিন বাঁচার উপায় নাই ওই দিন তার কপালে আছে আগুন ওই দিন কপালে কি নারুন হামিয়া ফায়ার জ্বলন্ত প্রজ্বলিত আগুন আল্লাহর শাস্তি বড় শাস্তি এই আগুন দিয়ে প্রাণী মারাও নিষেধ কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আল্লাহ